নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করব তালের ক্ষীর। তালের আমরা যত রকম রেসিপি বানাই তার মধ্যে তালের ক্ষীর তৈরি করা খুবই ইজি। ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়েই এই তালের ক্ষীর তৈরি করে নেওয়া যায়। আর এটা রুটি, পরোটা, লুচি, এমনকি মুড়ির সঙ্গে খেতেও ভালো লাগে। এভাবে তালের ক্ষীর বানিয়ে আপনারা ফ্রিজে 10 থেকে 15 দিন পর্যন্ত স্টোর করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখন প্রচুর পরিমাণে বাজারে তাল পাওয়া যাচ্ছে। এই সময় একবার এভাবে তালের ক্ষীর বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ হয় দুর্দান্ত। প্রথমে তালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে তালের যে খোসাগুলো, এই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর দেখবেন একটা শক্ত বোঁটার মতন থাকে, এটাকেও বাদ দিয়ে দিলাম। এখন তালের যে পিউরি বা তালের পাল্পটাকে বার করে নেব। আর আমরা অনেক সময় কি করি, গ্রেটার দিয়ে তালের পাল্প বার করি, তবে ওভাবে করলে কি হয়, তালের যে আঁশগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়। আর এইভাবে যদি ঝুড়ি দিয়ে তালের পিউরি বার করেন তাহলে দেখবেন একটাও আঁশ তালের পিউরির মধ্যে কিন্তু থাকবে না। এইভাবে করে ঝুড়ি দিয়ে যদি তালের পিউরি বার করেন তাহলে দেখবেন তালের আঁশ কিন্তু একদম ছিঁড়ে যাবে না। দেখুন, আমি সমস্ত তালের পিউরি বা পাল্পটাকে বার করে নিয়েছি। এখন একটা কড়া চাপিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি তালের পাল্প। প্রথমে এই তালের পাল্পটাকে একটু জাল দিয়ে ঘন করে নিতে হবে। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে পুরো রান্নাটা করতে হবে। আর অনবরত নাড়াচাড়া করে এইভাবে তালের পাল্পটাকে একটু ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চিমটে নুন। এইভাবে একটু নুন দেবেন, মিষ্টি খাবারে একটু নুন দিলে দেখবেন মিষ্টত্ব অনেক বেশি বেড়ে যায়। আর দিয়ে দিলাম এক বাটির একটু কম চিনি। তালটা খুব মিষ্টি ছিল, তার জন্য আমি এক বাটির একটু কম চিনি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন মিষ্টি দিয়ে নেবেন। আর দিচ্ছি এক বাটি দুধ। এখানে 500 এমএল দুধকে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি, 250 এমএলের মতন করে নিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে ক্ষীরটা খেতে খুবই ভালো লাগে। একভাবে নাড়াচাড়া করে রান্নাটা করতে হবে যাতে তলা থেকে পুড়ে না যায়। আর এই সময় গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে রান্না করতে হবে। দেখুন, একভাবে নেড়ে চেড়ে আবারও একটু ঘন করে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা লিকুইড দুধের মধ্যে আমি 5 চামচের মতন গুঁড়ো দুধ গুলে নিয়েছি। এই দুধটাকে দিয়ে দিলাম। গুঁড়ো দুধ একটু যদি দিয়ে দেন তাহলে দেখবেন এই ক্ষীরটা খেতে আরও বেশি ভালো লাগে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, না দিতে চাইলে নাও দিতে পারেন।
এইভাবে একভাবে নেড়েচেড়ে রান্নাটা করতে হবে। আর এবারে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। 2 মিনিট করে ঢাকা দিয়ে দিতে হবে আর আবারও খুলে নাড়াচাড়া করে দিতে হবে। তালের ক্ষীর তৈরি করার সময় দেখবেন তালটা খুব ছিটে ছিটে ওঠে, তার জন্য এইভাবে ঢাকা দিয়ে দিয়ে একটু রান্না করে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবেন না, তাহলে তলা থেকে আবার পুড়ে যেতে পারে। 2 মিনিট করে ঢাকা দিয়ে আবার ঢাকাটা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। এরকম করতে করতে দেখবেন ক্ষীরটা একদম ঘন হয়ে আসবে। দেখুন আমার ক্ষীরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি ঘন আর করব না। ক্ষীর আমাদের একদম তৈরি। এই ক্ষীরটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে তালের ক্ষীর তৈরি হয়ে যায়। আর এটা রুটি, পরোটা, লুচি, এমনকি মুড়ির সঙ্গে খেতেও খুবই ভালো লাগে। এভাবে একবার হলেও এই তালের ক্ষীরটা তৈরি করে দেখতে পারেন। এখন আমি গ্যাস অফ করে 5 মিনিট রেখে ঠান্ডা করে নেব। তারপরে দেখুন একটা বাটির মধ্যে তুলে নিয়েছি আর ওপর থেকে কিছুটা নারকেল কোড়া আর দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ আর দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে করে সাজিয়েও নিতে পারেন, আবার কিছু না দিলেও কোনো অসুবিধে নেই। আজকের এই তালের ক্ষীর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি।